আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা প্রত্যেকে অবগত আছেন যে বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। তো আজকে থেকে মূলত এমওডিসির আবেদন শুরু হবে এবং 22 এপ্রিল পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো আজকে মূলত আপনাদের সাথে আবেদন সংক্রান্ত কিছু কথা বলবো, অর্থাৎ আপনাদের আবেদন করার জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রয়োজন হবে সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো এই বিষয়ে পূর্বে আমি আপনাদের সাথে আলোচনা করেছি, তারপরও যেহেতু আজকে আবেদন শুরু এজন্য আবার একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে আবেদন করার জন্য আপনার এসএসসির জিপিএ থাকতে হবে সর্বনিম্ন 2 পয়েন্ট এবং আপনার বয়স হতে হবে 16 থেকে 21 বছর এবং বয়সটা নির্ধারণ করা হবে 1 সেপ্টেম্বর 2024 তারিখ, অর্থাৎ 1 সেপ্টেম্বর 2024 তারিখ যাদের বয়স 16 বছরের উপরে এবং 21 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে যাদের জন্ম 1 সেপ্টেম্বর 2003 সাল থেকে 1 সেপ্টেম্বর 2008 সালের মধ্যে শুধুমাত্র তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং আপনার উচ্চতা থাকতে হবে 5 ফিট 8 ইঞ্চি, 5 ফিট 8 ইঞ্চির নিচে থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আপনার বুকের মাপ হতে হবে 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 2 ইঞ্চি বেশি, অর্থাৎ 32 ইঞ্চি। এবং আপনার চোখের দৃষ্টিশক্তি 6/6, অর্থাৎ দুই চোখের পাওয়ার কিন্তু সমান হতে হবে। এবং আপনাদের আবেদন কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেছে, অর্থাৎ 15 এপ্রিল 2024 থেকে 22 এপ্রিল 2024 পর্যন্ত আপনাদের আবেদন চলবে। সুতরাং আজকে থেকে কিন্তু আপনাদের আবেদন শুরু হয়ে গেছে। তো আপনারা যদি কেউ আমার মাধ্যমে আবেদন করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আবেদন করার জন্য আপনাদেরকে সরকারি ফি 150 টাকা এবং সার্ভিস চার্জ 70 টাকা, মোট 220 টাকা জমা দিয়ে আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। এবং এমওডিসিতে কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, অর্থাৎ এখানে যে সকল জেলার নাম দেওয়া আছে শুধুমাত্র এই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। যেমন ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর এবং গোপালগঞ্জ এই জেলাগুলোর মাঠ হবে 29 এপ্রিল। মাদারীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, চট্টগ্রাম, চাঁদপুর, খাগড়াছড়ি এদের মাঠ হবে 5 মে 2024। কুমিল্লা, ফেনী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ এবং রংপুর 8 মে 2024। বগুড়া, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, যশোর এবং বাগেরহাট আপনাদের মাঠ হবে 12 মে 2024। এবং সর্বশেষ হল সাতক্ষীরা, কুষ্টিয়া, ঝালকাঠি, বরগুনা, সিলেট, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ এই জেলাগুলোর প্রার্থীদের মাঠ হবে 15 মে 2024। অর্থাৎ আপনাদের মাঠ কার্যক্রমের সময়সূচি কিন্তু তারা বলে দিয়েছে, এই সময়সূচি অনুযায়ী মূলত আপনাদের মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে। এছাড়া কিন্তু অন্য কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না, অর্থাৎ এখানে যে সকল জেলার নাম বলা আছে শুধুমাত্র এই সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এবং আপনাদের পরীক্ষায় অংশগ্রহণের সময় অর্থাৎ আপনাদের মাঠ কার্যক্রমের সময়সূচি কিন্তু সকাল 8টায় আপনাদের উপস্থিত হতে হবে। এবং আপনাদের মাঠ কার্যক্রমের স্থানটি হলো বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী সেন্টার, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। অর্থাৎ যেখানে বিমান সেনার মাঠ হয়েছিল ঠিক সেখানেই কিন্তু আপনাদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এ সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে WhatsApp-এর মাধ্যমে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।